সামান্য এক পিস মাংস বেশি খাওয়ার অপরাধ আমায় তাড়িয়ে দেবেন না আপনারা মা আমার দু মাসের বাচ্চাকে নিয়ে বৃষ্টির দিনে কোথায় যাব এক অনাথের সঙ্গে আপনারা এমন অবিচার করতে পারেন না আমি তো কম করিনি আপনাদের জন্য নিজে না খেয়ে খাইয়েছি সেবা করেছি মা বলে রেখেছি সেই আপনি কি না আমায় ঘাট ধাক্কা দিচ্ছেন না মিসেস রজনীর ঝাঁঝালো কণ্ঠ অবশ্যই দেব দু পিস মাংসের লোভ যে সামলাতে পারে না সে যে কেমন মানুষটা আমার বোঝা হয়ে গেছে ঝটপট আমার ছেলের ঘাট থেকে নামো তোমরা মামে অশ্রুশিক্ত নয়নের স্বামীর দিকে তাকিয়ে দেখি লোকটা পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে মুখে টুসন শব্দটি নেই। তাকে collar চেপে ধরে বললাম, "কিছু বলছ না কেন আকাশ? আমি না তোমার স্ত্রী। তোমার মা এসব কি বলছে আকাশ? আমি কোথায় যাব? কি আছে আমার তুমি ছাড়া? কী দোষ আমার? কেন প্রতারণা করছো আমার সঙ্গে? ছোট্ট সন্তানকে নিয়ে কোথায় যাব আমি? অন্তত নিজের সন্তানের কথা ভেবে হলেও আমায় ঠাই দেও প্লিজ।" আকাশের চটপটা উত্তর এলো, "মা যেটা বলবে সেটাই শেষ কথা। উনি আমায় জন্ম দিয়েছে। আমার খারাপ চাইবে না নিশ্চয়ই। উনি যেহেতু এই সিদ্ধান্ত নিয়েছে, সুতরাং আমার মঙ্গলের জন্য নিয়েছে। তাই আমি মায়ের বিরুদ্ধে যেতে পারবো না।" আকাশের মুখে কথাগুলো শুনে ধপ করে বসে পড়ি। শাশুড়ি খাম সমেত একটি পেপার সেনে আমার মুখে ছুঁড়ে দেয় সেটা হাতে নিয়ে ভাজ খুলে দেখলাম ডিভোর্স পেপার যেখানে আগে থেকে আকাশে সাইন করা আবারও আকাশের দিকে তাকাই এই তোমার ভালোবাসা আকাশ এর জন্য বিয়ে করেছিল আমায় এত ভালোবাসা এত প্রমিস কোথায় গেল সব নিজের সন্তানদের মুখের দিকেও তাকালে না তুমি এত প্রাচন্ড এতটা অমানুষ আকাশ কথাগুলোতে খুব বিরক্ত হয়ে যায় আমার গালে সজরে এক থাপ দিয়ে বলে বেশি বুঝিস না দোষটা তোর এতিম আমার মতো ধনীর ঘরের ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করেছিস তুই আমায় ঠকিয়েছিস আমি তোর থেকে ভালো রিজার্ভ করি সে সময় অন্ধ ছিলাম তাই তোর মতো ভিকারিকে জীবন সঙ্গী করেছিলাম এবার আমি আমার ভুল বুঝতে পেরেছি আমার ভাবির কৃপায় আমার চোখ খুলেছে এবার এসব বাচ্চা আবর্জনা নিয়ে আমি অবাক হয়ে পাশের ঘরে দেখি আমার বড়জা আড়ালে দাঁড়িয়ে হাসছে যাচ্ছে কাজটা এই মহিলা তার মানে ইনি আজ নিজের স্বার্থ সিদ্ধি করেই ছাড়লো হায় রে আমার পোড়া কপাল সাজানো গোছানো সংসারটা পরোনারি এসে শেষ করে দিল হয়তো এটাই আমার নিয়তি ছিল তন্নি মনে মনে ভাবলো এখানে থেকে লাভ নেই আমার পেপারে শৈ করে দিল তারপর নিজের ঘরে গেল চারপাশটা ভালো করে তাকিয়ে আগের সব কথা মনে পড়তে লাগলো নিজেকে নিজে ভাবলাম এই ঘরটার নেই আমার কত শত স্মৃতি এখানে আমার প্রথম প্রেম প্রথম ভালোবাসা প্রথম বিয়ের সংসার এ ঘরে এত স্মৃতি ভুলি কি করে অথচ আকাশ কত সহজে পর করে দিল আমায় আমার দু মাসের ঘুমন্ত বাচ্চাটিকে ঘুমন অবস্থাতেই করে নিলাম ছেলে আমার আতকে উঠল যেন হয়তো কাঁচা ঘুম ভাঙিয়েছি বলে হয়তো মায়ের উপর ভীষণ বিরক্ত হচ্ছে আমি মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরে হু করে কেঁদে উঠলাম বললাম এটা আমাদের ঘর নেই বাবা আমাদের এখান থেকে চলে যেতে হবে আমরা আজ ঘুরতে যাব বাবা সারা জীবনের জন্য চলে যাব ঘুরতে ছোট বাচ্চাটা ভাবতেও পারছে না কি হবে তার জীবনে মিনিট পাঁচেকের মধ্যে দুটো কাপড় একটা ছোট ব্যাগ নিয়ে নিলাম পার্স ব্যাগটা খুলে তাতে চারশত টাকা আর ফোন ব্যতীত কিছুই নিতে পারলাম না বাহির থেকে শাশুড়িমা বলছেন আমার বাড়ির টাকা পয়সা পারলে লুট করে নিয়ে যেও না কাবিনের টাকাটা দুদিন পর নিয়ে যেও আমরা অকৃতজ্ঞ নই সব দেনা পানা মিটিয়ে দিব আমি হাসলাম মেয়েকে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম কাবিনের পঞ্চাশ হাজার আপনাদের সাতকা দিয়ে গেলাম টাকাগুলো দিয়ে ছেলের করিয়ে দিবেন আর আমার রেখে যাওয়া জামা আপনার পরবর্তী নতুন ছেলের বউয়ের জন্য হন হন করে বেরিয়ে গেলাম আমি দরজার সামনে দাঁড়িয়েছিল মিতালি ভাবি আমার বড়জা মিতালির দিকে তাকিয়ে বললাম আসি ভাবি আপনার জন্য বরদুয়া রইলো আমার সংসার ভাঙার জন্য যেভাবে আমার জীবন ধ্বংস করলেন আমার সন্তানকে এতিম করলেন ঠিক তেমনি আপনি নিঃস্ব হন আমার প্রতিটি চোখের পানি আপনার জীবনে অভিশাপ হয়ে আসুক আমি এতিম একজন এতিমের উপরে হওয়া অন্যায় বিধাতা কখনো মেনে নিবেন না আমার সন্তানের হাহাকার আপনার জীবন নরক করে দিই মন থেকে আপনার জন্য এ দোয়াগুলো এলো মিথ্যা মহাপাপ তাই মনে এক আর মুখে অন্য পড়লাম না বড়চার আগে কটমট করে তাকিয়ে রইল আমার দিকে আমি বেরিয়ে গেলাম বাড়ি থেকে এক হাত ধরা ছেলে অন্য হাতে মেয়েকে বুকে নিয়ে হাঁটছি হাঁটতে হাঁটতে যখন আমি অনেক ক্লান্ত দু মাসের বাচ্চাকে নিয়ে ভীষণ অস্বস্তি লাগছিল আবার ভয় করছিল একপাশে দাঁড়িয়ে ফোন বের করে এক বান্ধবীকে কল দিলাম সব জানালাম তাকে সে নেটওয়ার্ক প্রবলেম বলে কল কেটে দিল আরেকজন বলল পরে কল দিচ্ছি আরেকজন তো বলল সে নাকি দেশেই নেই উপায় না পেয়ে কাছে পিঠে এক দু দুঃসম্পর্কের বোনের বাড়ি গেলাম সরাসরি ওরের বাড়ি গিয়ে কলিং বেল চাপলাম ওর বিশাল বাড়ি তিনতলা বাড়ির পুরোটাই ওরা স্বামী স্ত্রী ও একজন বাচ্চা থাকে ভেবেছিলাম এখানে হয়তো একটু আশ্রয় পাবো বোনের নাম রিতা দরজা খুলে এই অবস্থাতে আমি দেখে রিতা ভ্রু কুচকায় আমি বলি আমায় একটু আশ্রয় দেব অন্তত আমার এই দুধের শিশুর দিকে তাকিয়ে আকাশ আমায় ডিভোর্স দিয়েছে এই ছোট বাচ্চাকে নিয়ে আমি কোথাও একটু মাথা গোজার স্থান পাচ্ছি না তুই দয়া করে আমায় ফিরিয়ে দিস না কথা দিচ্ছি তিন চার দিনের মাঝে কিছু একটা ব্যবস্থা করে আমি চলে যাব আপাতত একটু থাকতে দেব না আমার না হলে বৃষ্টিতে ভিজে বাচ্চাটাকে আর হয়তো বাঁচাতে পারবো না রিতার হয়তো একটু মায়া হলো আমার উপর বাড়িতে আসতে বলল ও আগে আগে বাড়িতে প্রবেশ করলো আমি ড্রয়িং রুমে গিয়ে বসলাম এমন সময় ও স্বামীর প্রচন্ড চিৎকার শুনতে পেলাম ঘরে দুজনের মাঝে কথা কাটাকাটি হচ্ছে রিতাকে বকছে সে বলছে কোন সাহসে তোমার বোনকে আমার বাড়িতে থাকতে দিলে এখন জিনিসপত্রের যে দাম একটা পেট চালানো কম কথা নাকি আমার কি রাজভান্ডার আছে নাকি তুমি জনদরদি হয়েছো আমার বাড়ি এসব সমাজ সেবা চলবে না ওর স্বামী ওকে ডিভোর্স দিয়েছে তাতে আমাদের কি ওকে কেন আমাদের আশ্রয় দিতে হবে এসব কথা আমি আর বসে বসে শুনতে পারলাম না সত্যি তো এখন জিনিস জিনিসপত্রের যে দাম আমার মতো একটা মেয়ের দায়িত্ব কে নিতে চাইবে কয়েকদিন হলেও বসিয়ে খাওয়াবে কেন কি দায় পড়েছে তাদের আমার মতো একটা অনাথ মেয়েকে স্বামী ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে কিনা তাতে কার কি যায় আসে এই নিষ্ঠুর পৃথিবীতে আমার আর আমার সন্তানের জন্য কারো মনে দয়া মায়া হতে নিশ্চয়ই বাধ্য নয় আমি ছেলেকে নিয়ে তথ্যাবাদ বেরিয়ে গেলাম আমার ছেলেকে বুকে জড়িয়ে বেরিয়ে এসেছি জানি আমার সন্তানের ভবিষ্যৎ কি হবে আমার ভবিষ্যৎ কি হবে শুধু জানি যেভাবেই হোক আমার সন্তানকে মানুষের মতো মানুষ করতে হবে এমন ভাবে মানুষ করতে হবে যেন আমার সন্তান বড় হয়ে অন্য কোনো মেয়ের দায়িত্ব নিয়ে তাকে আবার সমুদ্রে এভাবে ফেলে না দেয় যেন পুরুষের মতো পুরুষ হয় আমার ছেলে যেন কাপুরুষ না হয় সম্মানিত ভিউয়ার্স গল্পের এই অংশটি এখানেই শেষ হল যদি দ্বিতীয় অংশ দেখতে চান অবশ্যই গল্পটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি ক্যামেরায় সিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মর্ষে ধন্যবাদ